এ যেন অবিশ্বাস্য, ওয়েস্ট ইন্ডিজের মাটিতে ওয়েস্ট ইন্ডিজকে হোয়াইট ওয়াশ করে ফেললো বাংলাদেশ, তাও কিনা আবার টি-20 ফরম্যাটে। টানা ব্যর্থতার মধ্যে থাকা বাংলাদেশ বছরের শেষ সময় এসে যে উইন্ডিজদের এভাবে হোয়াইট ওয়াশ করে ফেলবে তা হয়তো এই সিরিজের শুরুতে কেউ কল্পনাও করতে পারেনি। এমনিতেই আগে থেকে সিরিজ জয় নিশ্চিত করে রেখেছিল টাইগাররা, শেষ ম্যাচে ছিল না বাড়তি কোনো চাপ। তবে এই শেষ ম্যাচে এসেই দেখা গিয়েছে পরদে পরদে টুইস্ট। জাকের শামীমের রান আউটের নাটক, এক ওভারের মাঝে দুটি রান আউট, জাকেরের টর্নেডো ইনিংস, বোলারদের মাঝে মেহেদী তাসকিনদের দুর্দান্ত পারফরমেন্স, সব মিলিয়ে ওয়েস্ট ইন্ডিজকে হোয়াইট ওয়াশ করে যেন স্বপ্নের থেকে সুন্দর এক সিরিজ শেষ করলো বাংলাদেশ। টস জিতে একাদশে একটি পরিবর্তন এনে এই দিন ব্যাটিং করতে আসে বাংলাদেশ। গেল বেশ কয়েকটা ম্যাচে বাংলাদেশের ওপেনিং মোটেও ভালো হয়নি, তবে এই ম্যাচে শুধুমাত্র ওপেনিং জুটি থেকে এসেছে 44 রান। প্রায় 6 ম্যাচ পর অবশেষে লিটনের ব্যাটে দুই অঙ্কের রানের খাতা দেখতে পাওয়া গিয়েছে। অবশ্য এই দিন যে ব্যাট হাতে লিটন খুব ভালো পারফর্ম করেছেন এমনটাও নয়। 13 বল মোকাবেলায় করেছেন 14 রান, হাঁকিয়েছেন 3টি চার। দলীয় 44 রানের মাথায় ক্যাচ আউটের শিকার হয়ে প্যাভিলিয়নে ফিরে যেতে হয় এই ব্যাটারকে। অবশ্য অপর প্রান্তে থাকা পারভেজ হোসেন ইমন দেখালেন বড় চমক। টানা কয়েক ম্যাচ ছিলেন একাদশের বাইরে। সৌম্যের ইনজুরির কারণে অবশেষে একাদশে জায়গা হয়েছে ইমনের, আর জায়গা পেয়েই ব্যাট হাতে দেখালেন 4 ছক্কার ফুলঝুরি। 4টি চার এবং 2টি ছক্কার সাহায্যে 21 বলে করেছেন 39 রান। দুর্ভাগ্যবশত 11 রানের জন্য নিজের হাফ সেঞ্চুরির দেখা পাননি তিনি। তবে দলের প্রয়োজনে লাগাতার বাউন্ডারি হাঁকাতে গিয়ে ক্যাচ আউটের শিকার হন এই ব্যাটার। দলের প্রয়োজনে রিস্কি শট খেলতে পিছপা হননি ইমন। লিটন ও ইমন এই দুই ব্যাটার আউট হয়ে যাওয়ার পর ক্রিজে দলের হাল ধরার চেষ্টা করেছিলেন তানজিদ তামিম ও মেহেদী হাসান মিরাজ। তবে অফ ফর্মে থাকা তামিম এই দিনও ব্যাট হাতে ফ্লপ। 9 বল মোকাবেলায় করেছেন 9টি রান, হাঁকিয়েছেন একটি ছক্কা। আর ওদিকে মেহেদী হাসান মিরাজ দলের হাল ধরার চেষ্টা করেছিলেন বেশ দারুণভাবে। 23 বল মোকাবেলায় করেছিলেন 29 রান, যেখানে 3টি চারের মার দেখতে পাওয়া যায় তার ব্যাট থেকে। তবে উইকেটে সেট হবার পর দুর্ভাগ্যবশত তিনিও আউট হয়ে প্যাভিলিয়নে ফিরে যান।